রমজান মাসে আল্লাহ সুহান কবর আজাব মাফ করে দেন এই কথাটা সত্য কিনা যে রমজান মাসে কবরের সমস্ত আজাবগুলো বন্ধ হয়ে যায় এই কথাটা আসলে কোনো ভিত্তি আছে না সরিয়ার আলোকে যদি বলতেন আচ্ছা এই আলোচনার আগে একটা কথা বলি রাসুল আকরম সাল্লাম বলেছেন অমাং সামান ইফতগা ঝিল্লাহ খুতিমালাহু বিহা দাখলাল জান্না আল্লাহর রসুল সাল্লাহ বলেছেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন রোজা রাখে এবং এ রোজা অবস্থায় চার তার জীবনের শেষ আমল অর্থাৎ রোজা অবস্থায় তার এনতেকাল হয় ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে সোহার আল্লাহ ওই ব্যক্তি কোথায় যাবে আল্লাহর জান্নাতে যাবে দুই নম্বর হাদিস সুদীর্ঘ হাদিস ইদা কানাত আউআল উল্লাহ মিন রমাদা সুফিদাতি সয়াতিন ওয়া মাৰাদাতুলজিন অগুল লিকত আবু আবুনাৰ ফালাম মিন হা বাবুন অফুতি হাত আবু আবুল জান্না ফাল মিউগুলাক হা মিন ফালাম ইউগুলাক মিনহা বাবুন অনাদা মোনাদি ইয়াবা লে ইয়াবাঘ ইয়াল খইৰ আকবিল ও ইয়া বা ইয়া শরী আক্সিৰ অৰিল্লা হি কটা কা উমিন ওদালিকা ফিকুললি এই যে কবৰা আজাব বন্ধ হয়ে যায় এই হাদিস থেকে লক্ষ্য করা অনেকে ভুল ব্যাখ্যা দেয় এ হাদিসে কি বলছে দেখেন রমজানের যখন প্রথম আগমন ঘটে তখন দুষ্ট জিন এবং শয়তানদেরকে আল্লাহ তালা শৃঙ্খলাবদ্ধ করে ফেলে জাহান নামের দরজাসমূহ বন্ধ করে দেন এবং দরজাও খোলা হয় না জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় সারা মাস একটি দরজাও বন্ধ করা হয় না জাহান নামের দরজা বন্ধ জান্নাতের দরজা খোলা ওপেন একজন ঘোষক ঘোষণা করতে থাকে হে কল্যাণের প্রত্যাশী আরও অগ্রসর হও হে অকল্যাণের যাত্রী ক্ষান্ত হও আর আল্লাহ তালা এ মাসের প্রতি রাতে অসংখ্য মানুষকে জাহান্নামের নামের আজাদ থেকে মুক্তি দান করেন এই হাদিসটাকে লক্ষ্য করে অনেকে বলে যে কবর আজাদ বন্ধ হয়ে যায় এটা আক্ষরিক অর্থে বলে কিন্তু এটা নিয়ে রাসুল সাল্লাহ আলিয়ালের সরাসরি মানে ডিরেক্ট কোনো হাদিস নাই যে সমস্ত কবর আজাদ বন্ধ হয়ে যায় তাহলে কি আমরা দোয়া করব। আমরা আশাবাদী যে আল্লাহ তালা রহম করে এখন যদি সারা পৃথিবীর কবর আজাব বন্ধ রাখে আল্লাহ রাখতে পারেন কিন্তু এটা দিয়ে স্যাটিসফ্যাকশনে ভোগা অনেক মানুষ দেখা যায় রমজানের রোজাও রাখে না নামাজও পড়ে না মরে গেছে কিছু মানুষ বলে মা আল্লাহ রমজান মাসে মরে গেল কি কপাল জান্নাতে যাবে আহা রমজানে হিন্দুরাও তো রমজানে মরে কথা বলে না গায়ক নায়িকারাও তো রমজানে মরে সারা জীবন ইসলামরা গালি দিয়েছে আমি নাম বলতাম না এই কয়েকদিন আগে বলছি একজন প্রসিদ্ধ মানুষ সারা জীবন ইসলামের বিপক্ষে ছিল সারা জীবন সুবহান আল্লাহ সহ্য করতে পারে নাই আলহামদুল্লাহ সহ্য করতে পারে নাই জুব্বা টুপুরে সহ্য করতে পারে নাই গোটা জিন দেখি ষাট বছরের বেঁচে ছিল ইসলামের বিপক্ষে কথা বলছে মরছে রমজানে কবরে ঢোকার পরে ফেরেস বল বলবে আরে রমজানে মরছ আজকে তোরে ফরফরাইয়া জান্নাতে দিব জান্নাত তো দূরের কথা ঝাঁটা দিয়ে পিটাবে ঝাঁটা ঠেক কেরা বলে সারা জীবন আকাংকো কুকাম করে রমজানে মরেই ফরফরায়া জান্নাত এত সোজা মামুর বাড়ির আবদার যারা সৎ কাজ করেছে ইল্লাল্লাযিনা যারা সৎ কাজ করেছে iman এনেছে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস তাদের জন্য আল্লাহ তালা জান্নাতুল ফিরদাউস মানে আবশ্যক করে দিয়েছে সুতরাং এই যে জান্নাতে দরজা খোলা হয়েছে কেন